নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছে মহাপ্রভুর ভোগ। এই দেখুন, একটু ভগবানকে নমস্কার জানিয়ে আর ভোগটা গালে দিয়ে দিলাম। চলুন সবাইকে দিয়ে দিই ভোগটা। তারপরে খেতে বসে গেছি টিফিন। আর আজকে টিফিনে বানিয়েছি আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর সাথে চানাচুর নিয়ে খেতে বসে গেছি। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, জানেন, উনানেই টিফিনটা বানিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতে ফ্যানটা পড়ে উনুনের গাটা কি বাজে একটা অবস্থা হয়েছে দেখুন। আসলে ওদিকে মোচা কাটতে গিয়ে এদিকে আর ভাতটা আমার দেখতে আসার মতো সময় হয়ে ওঠেনি। একটা ডিম কেমন ফেটে গেছে দেখুন, তবুও ঠান্ডা জলের মধ্যে আমি ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম। যাই হোক, কী করা যাবে, থোর চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে, ডাল কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মোচার ডালনাটা রান্না করতে বাকি আছে। আজকে আসলে সকালবেলা রান্না হয়নি কেন, এটাই আপনাদের মনে প্রশ্ন। আসলে আজকে একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তারপরে রান্নারও অনেক কিছু জোগাড়ের মানে ব্যাপার ছিল। আর গতকাল তো মেলায় গিয়েছিলাম, তাই কিছু রান্নার জোগাড় করা হয়নি, মানে আনাজ সবজিটা কেটে রাখা হয়নি আর কি। আসলে সকালে রান্না হয় বলে আমি রাতেই আনাজ সবজিটা কেটে রাখি, আর আজকে তো থোর হবে, মোচা হবে, ওই জন্য একটু বেলাতেই হচ্ছে। আর আরোহীর বাবা বলেছে আমি দুপুরবেলা খেতে আসবো, সেই জন্য ভাবলাম ভালোই হলো। এই দেখুন, স্নান সেরে অতিথি নারায়ণ বসে আছে, এখনও কিন্তু ভাত দেয়া হয়নি। আসলে আরোহীর বাবা আসলে একসাথে সবাই খাবো, সেই জন্যই ওকে বসিয়ে রেখেছি। চলুন এবার আমি পুজোয় বসবো, ওদিকটা যাই। এই যে গাছে কত পেয়ারা হয়েছে দেখুন, পেয়ারাগুলো একদম ডাঁশিয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটা গাছের পেয়ারা দিয়েই ঠাকুরকে ভোগ দিই। কতগুলো হয়েছে না, ভাবছিলাম হয়তো কয়েকদিন দেরি হবে ডাঁশাতে, কিন্তু কালকে বৃষ্টির পরেই দেখছি আজকে পেয়ারাগুলো একদম ডাঁশিয়ে গেছে, মানে যেগুলো বড় বড় হয়েছে, ছোট ছোট কতগুলো হয়ে আছে। চলুন, গাছের পেয়ারা তো দেখে খুব লোভ যাচ্ছে যে আগে ভগবানকে না দিয়ে আমরা খাবো। চলুন পেয়ারাটা ছিঁড়েই ফেলি। তবে কয়েকটা হয়েছে জানেন, মানে দু তিনটের মতো একদম ডাঁশিয়ে গেছে, সে কটা সবই তুলে নেবো ভাবছি। আর রেখে কী হবে, আবার পাখিতে খেয়ে নেবে, ব্যাস তাহলে আর খাওয়াই যাবে না। পেয়ারাটা দেখে মনে হচ্ছে খুব ডাঁশা। সত্যি নিজের চাষের গাছে, মানে নিজের বসানো গাছে যদি এরকম পেয়ারা, আম, লেবু এগুলো পাওয়া যায় না, মনটা খুশিতে ভরে ওঠে। দেখুন কি সুন্দর হয়েছে না। তবে এত বড় বড় হতো না জানেন, ছোট ছোটই হতো, কিন্তু এবছরে গাছটা সাদা পোকা লেগেছিল বলে পুরো কেটে দিয়েছিলাম, তারপরেই এরকম বড় বড় কয়েকটা পেয়ারা হয়েছে। সুন্দর স্বাদ জানেন আমাদের গাছের পেয়ারাটা, খুব সুন্দর স্বাদ, মানে বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে। এই দেখুন ছোট ছোট আরও কতগুলো ধরেছে, এটাও রাশিয়ে গেছে, ভাবছি এটাকেও পেরে নিই, নাহলে আবার এটা পেকে যাবে কবে বুঝতেই পারবো না, গাছের মধ্যে থেকে যাবে। তবে জানেন বেশি পেয়ারার ফলনটা হয় বর্ষাকালে, কিন্তু এখনও যে হয়েছে তাই কোন নয়, এত গরমের মধ্যেও। তবে গাছটার মধ্যে আবারও পোকা লেগে গেছে, জানি না কতদিন পাবো ভালো ভালো এরকম সুন্দর পেয়ারা। কৌশানি এসে দাঁড়িয়েছিল আমার কাছেই, তাই কৌশানির হাতে পেয়ারাগুলো আমি দিচ্ছি। দেখুন কি সুন্দর বড় বড় সাইজ হয়েছে না পেয়ারাগুলোর।
খুব সুন্দর, মনটা একেবারে দেখে ভরে গেল। চলুন যাই, এবারে ঠাকুরকে একটা পেয়ারা কেটে ভোগ দিই। প্রতিদিন যদি এইভাবে গাছের ফল দিয়ে ভগবানকে ভোগ দিই, মনটা কি খুশি হয়ে যায়, তাই না বলুন? কিন্তু প্রতিদিন কোথায় পাবো বলুন? এত কি ফলের গাছ বাড়িতে লাগানো সম্ভব? না তাতে ফলবেও ফল, সেটা তো সম্ভব নয়। কিন্তু যেটা খুব পেয়েছি সেটুকু দিয়েই দিই আজকে, ভগবানকে বলি সন্তুষ্ট রও। চলুন, গাছের ফুল গাছের ফল আজকে ভগবানও খুশি হয়ে যাবে। তবে জানেন, পেয়ারাটা যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। এত সুন্দর একটা পেয়ারা কিন্তু নরম হয়ে গেছে। ভাবলাম গাটা এত সুন্দর শক্ত আছে, হয়তো ডাঁসা ডাঁসা হবে, কিন্তু না, বেশ গরমে নরম হয়ে গেছে পেয়ারাটা। যদি আজকে না পারতাম হয়তো কালকে দেখতাম রং লেগে গেছে, নইলে পেয়ারাটা পেকেই যেত গাছের মধ্যে। ভাগ্যিস আজকে পেরে নিয়েছিলাম। বাদ বাকি দুটো কিন্তু বেশ শক্ত আছে মনে হচ্ছে, জানি না ওই দুটো কাটলে কেমন হবে। আমি তো সুন্দর করে প্রসাদের ডালাটা গুছিয়ে দিচ্ছি, আর ওদিকে আরোই পুজো করছে। মাঝে মাঝে বাড়িতে থাকলে না ওকে বলি একটু আধটু পুজোর জোগাড়টা কর, তারপরে আমি বসছি। তাই ও আজকে বসেছে স্নানটা সেরেই, মানে আমাকে আজকে বলতেই হয়নি জানেন। পুজো সেরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে কি রান্না করেছি সেটা তো আপনাদেরকে আগেই বলেছি, মাছের ঝাল, ডিম কষা, থোর চচ্চড়ি আর মোচার ডালনাটা এখন কিন্তু আনেনি, এখন ডাল দিয়ে খাওয়া হবে। আর মোচার ডালনাটা হয়েছে রাতের জন্য। আজকে রাতে ভাবছিলাম কিছু আর বানাবো না, আসলে রান্নাটা যখন আজকে একটু বেলা করেই হয়েছে সেই জন্য ভাবলাম রাতের মোচার ডালনাটা বানিয়েই রাখি, সেই তো আদা রসুন দিয়েই হবে, তাই না বলুন? তার সন্ধ্যাবেলা শুধু দুটো রুটি করে নেব। বাঙালির দুপুরবেলা ভাত খাওয়ার পাতে একটু চাটনি বা মিষ্টি হলে খুবই ভালো হয়। তবে আজকে চাটনি নেই, কিন্তু মিষ্টি আছে। ভাতটা খেয়ে উঠে সবাই মিলে বসবো মিষ্টি নিয়ে। মা মিষ্টির ডিব্বাটা পাঠিয়েছে, এই দেখুন একটা ফ্রোজেন মিষ্টি। কখনোই আমরা খেয়ে দেখিনি কেশি দাস রসগোল্লা, দারুণ হবে হয়তো। তবে দেখেছি মলে টলে এই মিষ্টিগুলো বিক্রি হতে, কখনো কিনে এনে খাইনি, কারণ বাড়ির সামনেই মানে রোডে বেরোলেই তো প্রচুর মিষ্টির দোকান, আর একদম টাটকা ছানার মিষ্টি, সেই সব ছেড়ে আর এইসব খাওয়া যায় বলুন তো? তবে দেখাই যাক কেমন হয় এই মিষ্টিগুলো। তবে আমুলের মিষ্টি এটা বোঝাই যাচ্ছে বা এতে লেখাই আছে, তবে ভাবছি সুন্দরই হবে, তাই না? তবে এটার দাম আপনাদেরকে বলে দিই, এটা দুশো উনষাট টাকা দাম, আর এর গায়ে লেখা আছে কুড়ি পিস মিষ্টি আছে, আর দামটা পিছন দিকে মানে নিচের দিকে লেখা আছে। আর পুরো ডিব্বাটা টিনের জানেন, আমি এইভাবে চামচ দিয়ে খুলতে পারছিলাম না বলে আর ওই বাবাই এটা খুললো।
চলুন দেখি কি সুন্দর সাদা, দেখুন ধপধপ করছে। তবে শুধু রসগোল্লা নয়, পান্তুয়াও এরকমভাবে পাওয়া যায়। তো আজকে যদি এই রসগোল্লাটা খেয়ে ভালো লাগে আমাদের, ভাবছি একদিন পান্তুয়াটা এনে খাবো। দেখি সবার জন্য এবারে তুলে ফেলি। দারুণ লাগছে দেখুন, এত সুন্দর মানে সাদা, আর রসটা একদম মনে হচ্ছে টাটকা, একদম পাতলা পরিষ্কার রসটা খুব সুন্দর। আর মিষ্টিটাও হালকা হালকা, একটু অল্প করে টেস্ট করে দেখলাম তো সেই জন্যে বলছি আর কি। মানে মিষ্টিটার মধ্যে একদম হালকা লাইট মিষ্টি ভাবটা আছে। তবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন কিন্তু। তবে এটা তো সত্যি কথাই যে ছানা রসগোল্লার কাছে এই রসগোল্লা কিছুই না, তবুও আর কি, তবুও যেখানে নেই মামা সেখানে তো কানা মামাই ভালো না। তবে আমাদের এখানে তো মামা আছেই, তবু বলছি আর কি। কোথাও ঘুরতে টুরতে গেলে কিন্তু এই মিষ্টিটা ক্যারি করা খুবই সোজা আর দারুণ লাগবেও। সবার জন্য বেড়ে ফেলেছি, এবারে সবাই একটু খেয়ে নিই চলুন। রাতে আজকে রুটি হবে বলেইছিলাম, মাঝে অনেকটা সময় আমরা হেঁটে ঘুমিয়ে কাটিয়ে ফেলেছি, তারপরেই রুটি নিয়ে বসেছি। একটু রুটি সেঁকে নিয়েই সবাইকে খাবার দিয়ে দেবো। বেশ তাড়াতাড়ি আজকে খেতে বসে গেছি, প্রায় এখন বাজে সাড়ে আটটার মতো। আসলে ব্যাপারটা হচ্ছে সকালের তরকারি তো সেই জন্যই, যদি আবার নষ্ট হয়ে যায় আর যা গরম, তবে ফ্রিজের মধ্যে রাখলেই হতো, কিন্তু ফ্রিজে রাখিনি এই কারণে ফ্রিজ থেকে বার করা খাবারটা তেমন একটা স্বাদ থাকে না, তো সেই জন্য বাইরেই চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আবার এর মধ্যে ঘি আছে তো সেই জন্যই বেশি চিন্তা। আমার মা যখন মোচার ডালনা বানাতো তার সাথে থাকতো একটা কাঁচা পেঁয়াজ আর সাথে একটু আচার, আর এইভাবেই থালাটা সাজিয়ে আমাদেরকে দিত জানেন। তবে আজকে আচার দিয়ে খাবো না, কাঁচা পেঁয়াজ দিয়ে সবাই মিলে আজকে মোচার ডালনা দিয়ে রুটি খাবো। কারণ আচারটা আমি পছন্দ করলেও আরোহীর বাবা খুব একটা পছন্দ করে না, সেই জন্যই আর কি কারোর জন্যই আর নিইনি। আবার একটু রাতে যেহেতু খাওয়া হচ্ছে, আবার অ্যাসিডও করে আচার খেলে, সেই জন্য। তবে আমার রান্না মোচার ডালনাটাও কিন্তু দারুণ হয়েছে জানেন, খুব সুন্দর টেস্ট হয়েছে। নিজে রান্না করেছি বলে নয় কিন্তু, আমার তো বেশ ভালোই লাগছে। তো খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা!